আজকের রেসিপিতে থাকছে একদম সহজভাবে ব্রেড বার্গার। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো সবসময় আমাদের হাতের কাছে কিন্তু বার্গার জন্য রুটি থাকে না, বা আমাদের বাড়ির আশেপাশেও দোকানে বার্গার পাওয়া যায় না। তো বার্গার খেতে মন চাইলেই কিন্তু এইভাবে তোমরা চটজলদি বানিয়ে নিতে পারো। যেমন সময়ও কম লাগে, আবার বাড়িতে তৈরি সমস্ত খাবারই কিন্তু খুব স্বাস্থ্যের জন্য ভালো হয়। তো প্রথমে আমি কিছুটা ব্রেড এইভাবে হালকা আঁচে সেঁকে নিয়েছি, তোমরা চাইলে বাটার দিয়েও সেঁকে নিতে পারো। তারপর দুটো ডিম ভেঙে সামান্য একটু নুন দিয়ে সুন্দর করে এটাকে ভুজিয়া করে নিচ্ছি। আর তার আগে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম সহজ সাধারণ অনেক অনেক রেসিপি আছে আমার পেজে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আর দেখতেই পারলে আমি ডিমটা ভুজিয়া করে নিয়েছি, আর ডিমের কালারটা কিন্তু একেবারে পুড়ে যায়নি, আমি হালকা আছে আর কালারটা সুন্দর রেখে কিন্তু আমি এটাকে ভুজিয়া করে নিয়েছি। তারপর যে ব্রেডগুলো আমি সেঁকে রেখেছিলাম, এবার সেগুলো আমি এখানে সাজিয়ে নেব। আমি ব্রেডের উপরে দিয়ে দিলাম টমেটো সস আর মেয়োনিজ। এবার এটাকে খুব সুন্দর করে চামচের সাহায্যে রুটির উপরে লাগিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম টমেটো স্লাইস, দিয়ে দিচ্ছি পেঁয়াজ স্লাইস, তারপর দিয়ে দিলাম শসা স্লাইস। একদম কম সময়ে চটজলদি বানিয়ে নেওয়া যাবে এই ব্রেড বার্গার। আর বাড়িতে কিন্তু বাচ্চারা এরকম বার্গার পেলে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আর সবসময় হাতের কাছে কিন্তু পাওয়া যায় না, বা আশেপাশে দোকানেও সবসময় পাওয়া যায় না, অনেকের বাড়ির আশেপাশে এরকম ফাস্টফুড দোকান থাকে না। তো তারপর উপর থেকে দিয়ে দিলাম এরকম ডিমের ভুজিয়া। ভুজিয়াগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা বাদাম। তারপর আবারও উপর থেকে টমেটো আর মেয়োনিজ সসটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আবারও টমেটো স্লাইস। তারপর যে রুটিটা উপর থেকে চাপা দেব সেটার উপরে দিয়ে দিলাম টমেটো সস আবার মেয়োনিজ। এবার সেটাকেও সুন্দর করে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর আবারও দিয়ে দিলাম কিছুটা ডিমের ভুজিয়া। তারপর উপর থেকে চাপা দিলেই কিন্তু আমাদের হয়ে গেল চটজলদি কম সময়ে ঘরোয়াভাবে বার্গার রেসিপি। তো এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও বাড়িতে ফলো করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্টের মাধ্যমে জানিও যে ভিডিওটা কেমন হলো। তো অবশ্যই একবার হলেও বাড়িতে এটা ট্রাই করার অনুরোধ অনুরোধ রইল। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার পাশেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য।